জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আজ শ্রী সমাজবাড়ি আশ্রমে ইন্দ্র পূজা, যাতে চন্দন যাত্রায় আমাদের আরাধ্য রাধারমণজিউ নির্বিঘ্নে গঙ্গা বিহার করতে পারেন এবং এই অত্যন্ত গ্রীষ্মের তাপ থেকে রক্ষা পেতে শ্রী সখীমাতা ঠাকুরানী ইন্দ্র পূজা করাচ্ছেন। আপনারা দেখছেন আমাদের মন্দিরের সেবিত রাজ রাজেশ্বর জিউকে শঙ্খ ঘন্টা বাজাতে বাজাতে নিয়ে আসা হচ্ছে পূজার স্থানে। অন্যদিকে সেবকগণ পূজার সমস্ত কিছু জোগাড় দিয়ে পূজা শুরু হয়েছে। যিনি আশ্রমের অন্যান্য সকল পূজা করে থাকেন, একইভাবে এই ইন্দ্র পূজা করছেন। প্রতি বছরই এই বৈশাখ মাসে এই ইন্দ্র পূজা হয়ে থাকে এবং সত্য সত্যই দেবরাজ ইন্দ্রের এমনই করুণা, এই ইন্দ্র পূজার পরে পরেই কিন্তু বৃষ্টিপাত হয় এবং সেই প্রখর গ্রীষ্মের তাপ থেকে রক্ষাও পাওয়া যায়। যিনি পূজা করছেন তার ঠাকুর দাদা সখী মায়ের সময়কালীন পূজারী ছিলেন। তিনি বলতেন, এই ঠিক ইন্দ্র পূজা হয়ে এলে এই সাত দিনের মধ্যে বৃষ্টি হয়। আমরাও দেখি যে ঠিক ইন্দ্র পূজা হয়ে গেলেই দু পাঁচ সাত দিনের মধ্যে ঠিক বেশ ইন্দ্রদেবের কৃপায় বৃষ্টি হয় এবং গরমের থেকে রক্ষাও পাওয়া যায়। একদিকে নিতাই গৌর রাধেশ্যাম নাম সংকীর্তন চলছে, সাধুরা সখী মায়ের আনুগত্যে সেইখানে বসে আছেন, নাম করছেন।
আর অন্যদিকে পূজা হচ্ছে দেবরাজ ইন্দ্রের। যেহেতু সমাজবাড়ি আশ্রমে অষ্টকালীন লীলা প্রকট, সেহেতু এই ইন্দ্র পূজা আদি সমাজবাড়ি আশ্রমে অনুষ্ঠিত হয়ে থাকে। দেখুন দুধ খই ভোগ লেগেছে। এই ইন্দ্র পূজা এটা একটি বিশেষ ব্যাপার যে খই, দুধ, কলা, চিনি সহযোগে দেবরাজ ইন্দ্রকে ভোগ নিবেদন করা হয়, নারায়ণ অধরামৃত নিবেদন করা হয়। এরপর পূজা অন্তে আরতি, আরতি দর্শন করছেন। দেখুন সকল সেবকগণ বা বাইরের থেকে আগত সকল ভক্তবৃন্দ সকলেই ইন্দ্র পূজার আরতি দর্শন করছেন, পূজা দর্শন করছেন। আশ্রমের সকল সেবকগণ তারাও উপস্থিত থেকে ইন্দ্র পূজা দর্শন করছেন। এই বছরও একটি দারুণ ঘটনা ঘটেছে। আমরা ঠিক ইন্দ্র পূজা চলছে, ওই একই সময় হঠাৎ করে ইন্দ্র পূজা যখন শুরু হচ্ছিল তখন কিন্তু বেশ রোদ ছিল। যে ইন্দ্র পূজা হচ্ছে এবং ইন্দ্রকে ভোগ নিবেদন করা হচ্ছে ইত্যাদি যখন ক্রিয়া চলছে, সেই সময় রোদ মুছে গিয়ে কিছু সময়ের জন্য কিন্তু ঠিক মেঘলা হয়ে গেল। ইন্দ্র পূজা অন্তে নারায়ণজি তার নিজ জায়গায় বিরাজমান হলেন। আর আজ ইন্দ্র পূজার ঠিক আগের দিন আশ্রমে মানসিক সত্যনারায়ণ পূজা। সখীমা মানত করতেন সারা বছর সমাজবাড়ি আশ্রমে যে সকল অনুষ্ঠান হয়, বড় বাবাজি মহারাজের তিরোধান উৎসব, আবির্ভাব উৎসব, সকল কার্য যেন সুসম্পন্ন হয় ভালোভাবে। দেখুন মন্দিরের সেবকগণরা সেই আমাদের বিরাজমান রাজরাজেশ্বর জিউ, আপনারা আগেও দেখেছেন, তাকে নিয়ে আসলেন। এই জায়গাটি কিন্তু সখীমায়ের বারান্দার ঠিক পেছন দিকটা, দাদামশাইয়ের বৈঠকখানার পেছন দিকে। এইখানে সত্যনারায়ণ পূজা, মাসিক যে সত্যনারায়ণ পূজাগুলি হয় প্রত্যেক মাসে, সেগুলো ঠিক এই একই জায়গায় হয়ে থাকে। আর এই পূজাটি মানসিক পূজা, ওর জন্য এই পূজায় ষোড়শোপচারে হয়ে থাকে।
ব্রহ্মণহিতায় চ কৃষ্ণায় নমো নমঃ।
আর যেগুলি আমাদের মাসিক পূজা, প্রত্যেক মাসে শনি সত্যনারায়ণ পূজা হয়ে থাকেন, পঞ্চপ্রচার দশপ্রচারে হয়ে থাকেন। কিন্তু যেহেতু এটি বিশেষ পূজা, তার জন্য এই পূজায় বস্ত্র আদি ষোড়শোপচার করে নারায়ণের পূজা করা হয়। পূজা অন্তে সত্যনারায়ণের আরতি। আর এই পূজার একটি বিশেষ বিষয়, পূজার সকল বস্তু যে সকল বাসন দ্বারা, যে সকল পাত্র দ্বারা পূজা হয়, সকলই কিন্তু রূপোর। এখানে নারায়ণের যে সিন্নিভোগ দেওয়া হয় বা জল, পান ইত্যাদি যা যা দেওয়া হয়, যে যে বস্তুগুলি ব্যবহার করা হয় পূজায়, সকলটির উপর। তাই নারায়ণের সিংহাসন, চামর ইত্যাদি প্রত্যেকটি বস্তুই কিন্তু রূপোর। এবং এগুলো সবই সখীমায়ের আমলকালীন, মায়ের হাতের ছোঁয়া জিনিস। কিছু কিছু জিনিস পরবর্তীকালে কালের প্রভাবে ক্ষয়প্রাপ্ত হওয়ায় নতুন করা হয়েছে, কিন্তু বেশিরভাগটাই সখী মায়ের হাতের জিনিস। আর এই যে সিংহাসনটি দেখছেন, এটিও কিন্তু সেই সময়কালীন। সত্যনারায়ণ পূজায় সখীমা নিজেও বসে আছেন। এইভাবে বছরে সত্যনারায়ণ পূজা সমাপ্ত হলো। জয় নিতাই।